আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ বৃষ্টিতে ভিজে বাসায় আসলাম, তো এসে দেখি গরুর গোশত রান্না করা হচ্ছে। তো আমার ভাগ্যে একটা কাজ পড়লো, সেটা হচ্ছে জিরার পাখি করে দিতে হবে। তো জিরা সুন্দর করে ফাঁকি করে দিলাম। এছাড়া দুই রকমের ডাল দিয়ে মজাদার পেঁয়াজু বানানোর প্রস্তুতি মূলক কাজ চলছিল। তো তো এখানে পেঁয়াজ আর মরিচ তেল দিয়ে ভেজে নিয়ে তাতে গরুর গোশত যেটা আসলে আগে থেকে রান্না করা ছিল, তো এটা অ্যাড করা হলো মাটির পাত্রে। তো দেখতেই দেখেই তো জিহ্বায় মানে জল চলে আসছে খাওয়ার জন্য। এই জিরার ফাঁকি অ্যাড করা হচ্ছে। আর এই মশলাগুলো হচ্ছে পেঁয়াজু বানানোর মশলা। তো পেঁয়াজুর জন্য কয়েক রকমের ডাল বেটে রাখা হয়েছিল আগে থেকেই। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, তারপরে হচ্ছে লবণ, পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা। তো এইগুলোকে সুন্দর করে মেখে নিয়ে তারপরে ডাল বাটার সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। তো এটা মাখার মধ্যেও টেস্টের কিছুটা পার্থক্য হয়। খুব ভালোভাবে মেখে নিতে হয়। যত বেশি মেখে নেওয়া যায়, যত বেশি মিক্স হয়, ততই এটা মজাদার হয়। এই জন্য খুব ভালো করে এগুলোকে মেখে নেওয়া হচ্ছে। তো অন্যদিকে আমি আবার তাড়াতাড়ি গোসলটা সেরে নিলাম, যে একসাথে সবাই মিলে খেতে হবে। আমার বাচ্চারা অপেক্ষা করতেছিল। আর ইন the mean time আমার যে হোম মিনিস্টার, উনি আবার এই মজাদার এই পেঁয়াজগুলো বানিয়ে ফেলতেছেন। অন্যরকম, কি বলবো, আজকে বাসায় এসে আসলে মানে অন্যরকম মনটা হয়ে গেল যে আজকে একটা মজাদার খাবার হবে। দেখেন এই পেঁয়াজ ভাজা দেখেই মনে হচ্ছে যে মানে খাইতে হবে তাড়াতাড়ি।
তো পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে।
কি করবো? দুধ যেতে বের করতে করতে পারছি হ্যাঁ। বসে
তো দেখেন পেঁয়াজগুলোর কালার কত সুন্দর হচ্ছে। তো এইভাবে একটা ক্রিসপি। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমাদের খাবারের পালা। হ্যাঁ, খাবার রেডি, আমরা খাইতে ছেলে মেয়ে সহ আমরা সবাই একসাথে খাইতে বসে গেলাম। তো সবাইকে নিয়ে একসাথে খাওয়ার মজাটাই আলাদা।
বানান করে বয়সে সবসময় কারাকারি লাগে, কে কয়টা খাবো। বাবা কথা কইতে না, মানে অন্য দেশের মানুষ না হয়।
তো পেঁয়াজের সংখ্যা নিয়ে অনেক সময় আমাদের মানে বাচ্চাদের মধ্যে কাড়াকাড়ি হয়, কে কয়টা খাবে, কে ছোটোটা খাইলো, কে বড়টা খাইলো। তো এইগুলো নিয়ে একটা প্রতিযোগিতা চলে চলতেই থাকে। তো ওকে, তারপরে খাবার দাবার,
কথা শেষ করতে পারবো না, ওই কারণে পেলে বসে বসে এখন আর
তো খাবার শেষ হয়ে গেল। তারপরে একটা ঘুম হলো। তো সন্ধ্যা মাগরিবের নামাজের পরে আবার একটা মজাদার নাস্তা তৈরি করা হলো। সেখানে পেঁয়াজু, তারপর হচ্ছে আপনার গোশতের ঝোল, তারপর আলু দিয়ে মাখানো হলো মুড়ি। তো এটা একটা আলাদা আরেকটা মজার খাবার, সাথে আবার মজাদার আকর্ষণীয় চা, যেটা আমার প্রিয় চা। তো এর একটা মানে আসর চললো সন্ধ্যার পরে নাস্তার খাবার। তো আল্লাহ তাআলার শুকরিয়া, সন্ধ্যার পরেও একটা মজাদার নাস্তার আয়োজন করা হইলো বাসায়। তো সত্যি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, মানে আল্লাহ তাআলা আবারও মজাদার একটা নাস্তা করলেন সন্ধ্যার পরে। বৃষ্টির দিনে আসলে আল্লাহ পাক এত মুখরোচক খাবারের আয়োজন করলেন, তো সত্যি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হয়।
কি কমেন্ট করতে। আজকে বৃষ্টির দিনে কীরকম আছে?
তো এই বৃষ্টির দিনে অনেকেই বিভিন্ন ধরনের নাস্তার আয়োজন বাসায় করেছে। তো আপনারাও শেয়ার করতে পারেন কে কী নাস্তা করেছেন। তো শেয়ার করে জানাবেন কে কী নাস্তা করেছেন আপনারা আজকে বৃষ্টির দিনে।
ভিডিওটি কষ্ট দেখার জন্য ধন্যবাদ। করে দেন।
তো ভিডিওটি আপনারা কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উঠাও, কিছু করা লাগবে না।